আসসালামু আলাইকুম। মানুষের জীবনে কিছু বাস্তব কথা। নূপুরের দাম 1000 টাকা হলেও তার স্থান পায়ে, আর টিপের দাম 1 টাকা হলেও তার স্থান কপালে। ইতিহাস সাক্ষী, লবণে কখনো পোকা ধরে না, কিন্তু মিষ্টিতে প্রতিদিনই পোকা বসে, আবার পিঁপড়েও ধরে। মানুষ সোজা পথে চলতে চায় না, বাঁকা পথেই চলতে আগ্রহ বেশি। তাই তো মদ বিক্রেতাকে কোথাও যেতে হয় না মদ বিক্রির জন্য, কিন্তু দুধ বিক্রেতাকে বাজারে মানুষের ধারে ধারে দুধ বিক্রির জন্য ঘুরতে হয়। আমরা সর্বদা দুধ বিক্রেতাকে বলে থাকি, দুধে পানি মিশানো নেই তো? আর মানুষ মদ পানি দিয়েই খায়। আজ অবধি মানুষকে এতটুকুই চিনলাম। আপনারা কচু পাতা দেখছেন নিশ্চয়ই, উপরে সুন্দর আর ভিতরে চুলকানিতে ভরা। ঠিক তেমনই কিছু মানুষ আছে, বাইরে থেকে দেখতে ভীষণ সুন্দর, পরিপাটি, কিন্তু ভিতরটা আবর্জনায় ভরা। যেমন সাপ দুধ খেয়েও বিষ দেয়, আর গরু ঘাস খেয়েও দুধ দেয়। সুতরাং দোষটা খাবারের নয়, পার্থক্যটা হলো স্বভাবের। ঠিক তেমনই কিছু অংশক মানুষ আছে যার ফ্যামিলির কাছ থেকেই শিক্ষা নেওয়া, খারাপ আচরণ, বদমেজাজ, মানুষের ওপর অযথা ক্ষেপে যাওয়া। কারণ কিছু অংশক মানুষ তারা ফ্যামিলিগতভাবেই এই শিক্ষা পায়। তারা সবসময় ধান্দায় থাকে কিভাবে অন্যের ঝামেলা বাজানো যায়। অন্যজনের ঝামেলা দেখলে তাদের খুব ভালো লাগে। তাই এসব ভালো লাগার মানুষদের কাছ থেকে দূরে থাকবেন। যতটুকু সম্ভব তাদের কাছ থেকে দূরে থাকা উচিত। নিজের যোগ্যতা নিয়ে কখনোই অহংকার করবেন না। অহংকার কিন্তু একজন মানুষের ধ্বংসের মূল কারণ। তাই নিজের মধ্যে কখনো অহংকার আনবেন না। মনে রাখবেন, পাথর কিন্তু নিজের ওজনের জন্যই পানিতে ডুবে যায়। কি আজব দুনিয়া! যার চোখে ঘুম আছে তার কাছে ভালো বিছানা নাই, আর যার কাছে ভালো বিছানা আছে তার কাছে ঘুম নাই। যার মনে দয়া আছে, মায়া আছে, তার কাছে দেওয়ার মতো কিছু নাই, আর যার কাছে দেওয়ার মতো কিছু আছে তার দেওয়ার মতো সেই মনটাই নাই। আর এটাই হচ্ছে নিয়তির খেলা, মানুষের বোঝার কোনো ক্ষমতা নাই। যে এক সময় দালানকোঠা অট্টালিকায় থাকে, তাকেও একদিন রাস্তায় থাকতে হয়। আর যে রাস্তায় থাকে তাকেও দেখা যায় বিলাসবহুলভাবে জীবনযাপন করতে। সব কিছুই হচ্ছে উপরওয়ালার ইচ্ছা। তিনি যে কখন কাকে কিভাবে কি পর্যায়ে রাখে সেটা বোঝা বড় দায়। তাই আল্লাহর কাছে শুকরিয়া আদায় করা উচিত।